বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার হেলদি ও ওয়েট লস একটি রেসিপি নিয়ে। আজকে আমি মৌসুমি সবজি আর মসুর ডাল দিয়ে দারুণ একটি স্যুপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই স্যুপ শুধু সুস্বাদুই নয়, শরীর গরম রাখার পাশাপাশি দেয় প্রয়োজনীয় পুষ্টিও। হালকা হেলদি আর ঘরোয়া এই স্যুপ খেতে যেমন মজার, তেমনি সকাল বা রাতে হালকা খাবার হিসেবেও দারুণ উপযোগী। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। হেলদি ও পুষ্টিকর ডালের স্যুপ তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি মসুরের ডাল। এখানে আমি 2 কাপ পরিমাণ ডাল ব্যবহার করেছি। আর ডালগুলোকে আমি খুব ভালোভাবে কচলে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য, অথবা যতক্ষণ না পর্যন্ত ডালগুলো ফুলে ডাবল হয়ে যাচ্ছে। ডালের স্যুপ তৈরি করার জন্য আজকে আমি এখানে কিছুটা সবজি ব্যবহার করেছি। আর সবজির মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি গাজর। গাজরগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। গাজরগুলো কাটা হয়ে গেলে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন কেটে নিচ্ছি আলু। আলুগুলোকেও আমি গাজরের আকৃতি করে কেটে নিব। এখন কেটে নিব টমেটো। এখানে আমি একটু বড় সাইজের টমেটো ব্যবহার করেছি দুটি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। তো টমেটোগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু সাইডে রেখে দিচ্ছি। এখন পাশাপাশি কেটে নিচ্ছি পেঁয়াজ। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটি বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এখন কেটে নিচ্ছি ব্রোকলি। আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের মৌসুমি সবজি ব্যবহার করতে পারবেন। তো ব্রোকলিগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নেব। আর এই সবজিতে ব্যবহার করার জন্য এখন কেটে নিচ্ছি কিছুটা রসুন। রসুনগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। একটি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি একটু হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলোকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন কুচিগুলো। এখন ব্যবহার করছি লবণ। এখানে আমি 1 টেবিল চামচের মতো লবণ দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আর টমেটোর পেস্ট ব্যবহার করেছি 2 টেবিল চামচ পরিমাণ। টমেটো পেস্টের সাথে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমাদের কেটে রাখা গাজরগুলো। এখন ব্যবহার করছি কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর গাজর আর মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমাদের কেটে রাখা টমেটোগুলো। এখন ব্যবহার করছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ব্রোকলিগুলো। আপনি চাইলে এখানে ফুলকপি, বরবটি অথবা আপনার পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। সবজিগুলোকে ভেজে নিব একটু সফট হয়ে আসা পর্যন্ত। এখন এই সবজির মধ্যে ব্যবহার করব কিছু গুঁড়া মশলা। আর সেজন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখন এই শুকনো মশলাগুলো দেওয়ার পর সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখন দিয়ে দিচ্ছি আমাদের ধুয়ে পরিষ্কার করে রাখা মসুরের ডালগুলো। ডালগুলো দেওয়ার পর সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মজাদার এই Lentil Soupটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর সামনে যেহেতু শীত আসছে, আর শীতে অনেক ধরনের মৌসুমি সবজি পাওয়া যায়, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি আশা করি আপনার পরিবারের সকল সদস্যরা অবশ্যই এই রেসিপিটি পছন্দ করবে। তো সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আর পানিটা দিতে হবে আপনার সবজি ও ডাল সেদ্ধ হয় সেই পরিমাণে। তো পানিটা দেওয়ার পর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব খুব ভালোভাবে সবজি ও ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টসও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। দেখতেই পাচ্ছেন আমার ডাল ও সবজি কিন্তু প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় মিনিট 6 পর। আর এরই মাঝে ডাল ও সবজি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু লবণটা টেস্ট করে দেখেছি, আমার কাছে লবণের পরিমাণটি কম মনে হওয়ায় আমি আরও হাফ চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। তো লবণটি দেওয়ার পর সব কিছুকে আবার খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দিব একটু উঁচু করে নেওয়া 1 চা চামচ পরিমাণ চিকেন স্টক পাউডার। আপনার হাতের কাছে যদি এই পাউডারটি অ্যাভেলেবেল থাকে তাহলে ব্যবহার করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তবে এই স্টকের পাউডারটি ব্যবহার করলে সুন্দর একটি স্মেল আসে এবং টেস্টিও ভালো আসে। তো সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে একটু অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপরে একটি ব্লেন্ডার জারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর আপনার কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে আপনি সেই ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেছে আমার ডালের স্যুপ। তো আমি একটু ঘন করে তৈরি করেছি, আপনি চাইলে আর একটু লিকুইড করেও তৈরি করে নিতে পারেন। আর এই ডালের স্যুপে ব্যবহার করার জন্য এখন একটি সস তৈরি করে নিব। আর সেজন্য একটি পাত্রে নিয়েছি প্রায় 100 গ্রামের মতো বাটার। বাটারটি একটু মেল্ট হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ পরিমাণ পাপরিকা পাউডার। পাপরিকা পাউডারটি দেওয়ার পর বাটারের সাথে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার পাপরিকা ও বাটারের সস। এখন আমি এই সসটিকে ব্যবহার করব আমাদের স্যুপের সাথে। এখন চলে যাচ্ছি মজাদার এই স্যুপটি পরিবেশন করার জন্য। আমি আজকে সকলের রান্নাঘরে থাকে এমন কিছু সিজনাল সবজি দিয়ে মজাদার এই স্যুপের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ছোট থেকে বড় সকলের কাছে ভালো লেগেছে আজকের রেসিপি। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি রিকোয়েস্ট করব একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করে নেওয়া সসটি। সসটি দেওয়ার পর একটু উপর দিয়ে লেবুর রস ছড়িয়ে দিব। আর চেষ্টা করবেন এই স্যুপটি খাওয়ার আগে অবশ্যই একটু লেবুর রস ব্যবহার করতে, এতে করে আপনার স্যুপের টেস্ট কিন্তু দ্বিগুণ হবে। এতক্ষণ ধৈর্য সহকারে সময় নিয়ে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ও পরবর্তী ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.